নমস্কার নমস্কার, এসে গেলাম হৈ হৈ করে। জয় গুরু জয় গুরু। আজকে আছে ভাত, নিরামিষ ঝোল আর ডিমের কারি।
Simple menu.
Simple, একদম সিম্পল মেনু। ভাত, নিরামিষ ঝোল আর ডিমের কারি, এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতন একটু বলি যে অনেকদিন পরে একটু ভালোভাবে বসতে পারছি। হ্যাঁ, এই এখানে ওখানে ছবি তো দেখছেন, আপনার চ্যানেল সবাই বুঝতে পারছেন। হ্যাঁ, তাই দয়া করে যদি আমাকে একটু সাবস্ক্রাইব করে একটু এগিয়ে দেন, প্রত্যেকের কাছেই মানে কি বলবো, করজোড়ে বিনীত করি যে সাবস্ক্রাইব করে সবাই যদি একটু করে সাবস্ক্রাইব করে আমাকে একটু এগিয়ে দেন তাহলে খুব বড় ভালো হয় আর কি। হ্যাঁ, আপনাদের কাছে এইভাবে কাতর আবেদন করি, আপনারাই আমার বাবা, আপনারাই আমার সব, আপনারাই আমার ভগবান। তা যেভাবে আপনারা আমাকে যদি এইভাবে আমাকে একটু করে যদি সাবস্ক্রাইব করেন, করে আমাকে এগিয়ে দিতে সাহায্য করেন, তো খুব ভালো হয়। অনেকেই করছেন, আপনারাও নিশ্চয়ই করছেন, তাও বলি যারা করেননি তাদের জন্যই বলি, একটু করে প্লিজ একটু করে আমাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করুন।
দিয়ে শেয়ার করলে,
সাবস্ক্রাইব করে একটু করে শেয়ার করে দিন, প্লিজ প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন।
খা, আসতে রাখ।
হ্যাঁ, শুরু করা যাক।
ভাত গরম ঢেলে নাও।
গরম, প্রচণ্ড গরম,
এই তো নামিয়ে করলাম, ধোঁয়া উঠছে, ঢেলে ফেলো।
একদম। এবার এদিকে এখানে বস, পেছনে এসে বস। হ্যাঁ, নিরামিষ ঝোল তো সবটাই সবজি, বুঝলি, সবটাই সবজি। তুই খাবি নাকি? হ্যাঁ, হুম, তুই খাবি?
ছুঁকছে তরকারি, বাবা খাচ্ছে।
সব সবজি। তুই তো মাংস ভাত খেলি, চিকেন ভাত খেলি তো, আমি খেয়েছি তোরটা। নিরামিষ ঝোল ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগে না, শুক্তো ঠান্ডা হলে ভালো লাগে। হ্যাঁ, নিরামিষ ঝোল এই শীতকাল খুব ভালোই লাগে। ওই জায়গাটায় বসে পড়লো।
যেখানে মন চায় সেখানে বস।
মান্তাই বললো, আমি বলে দিলাম ওই রিমা চ্যাটার্জি আর কি, আমরা না কিনে দিতে হবে না, পয়সা খরচ করে আমাদের পয়সা খরচ করতে না,
ঠিক করো। কেউ নিজে থেকে দিলে, দোদর ছেলে তো দিয়েছে।
নিজের থেকেই দিয়েছে, আমি চাইনি।
হুম।
মান্তাই বললো আমি দেবো ওখানে, ও দেবো ওখানে, বললো রিমা পেয়েছে 200টা, ওকে কে পাঠিয়েছে, ওখান থেকে আমি দিতে বলে দেবো ওখানে।
হুম।
ঠিক আছে, তুমি খাও।
নমস্কার।